গত ভিডিওতে আপনারা দেখেছেন খাঁচার ভেতরে বালু আর নতুন পাখির বাসা দিয়েছিলাম, কিন্তু কাজ এখানে শেষ হয়নি। আজকে এই খাঁচায় আর কি কি পরিবর্তন করব, পাখির জন্য আর কি কি ব্যবস্থা নিব, সবকিছু ধাপে ধাপে দেখাবো এই ভিডিওতে। শেষ পর্যন্ত আশা করি থাকবেন। তো আজকে শুরুতে আমি আগের খাঁচা থেকে একজোড়া পাখি এনে এই বড় খাঁচায় দিয়ে দিলাম। দেখি নতুন খাঁচায় ওরা কিভাবে মানিয়ে নেয়, পরিবেশটা ওদের কেমন লাগে। এই থেকে আজকের খাঁচা শুরু। আস্তে আস্তে সব আপডেট দেখাবো। এক এক করে দুইটা পাখি ছেড়ে দিলাম নতুন খাঁচায়। প্রথমে একটু ভয়, একটু ঘাবড়ানো, কিন্তু ধীরে ধীরে ওরা জায়গাটা বুঝে নিচ্ছে। এখন দেখি এই বড় খাঁচায় ওদের আচরণ কেমন হয়। তারপর যে খাঁচাটা খালি হয়ে গেল সেখানে আর ফাঁকা রাখিনি, ওই খাঁচায় আবার নতুন বাচ্চাগুলোকে ছেড়ে দিলাম। এখন প্রত্যেকটা খাঁচায় আলাদা আলাদা প্রাণ রয়েছে, আলাদা আলাদা পাখি রয়েছে, আলাদা আলাদা গল্প, ওরা কিভাবে মানিয়ে নেয়, ওরা কিভাবে থাকে। তো যাই হোক, এই খাঁচাতেও এক এক করে সব কয়টা বাচ্চাকে বের করে দিলাম। ধীরে ধীরে ওরাও একটা নতুন জায়গা পেল। এখন দেখার পালা এই পরিবেশে ওরা কতটুকু শান্তি মতো থাকে।